আসসালামু আলাইকুম। আসলে আমরা আমাদের যে মেধা, আমাদের যে মেধা শক্তি, যে মাথায় যে চিন্তা শক্তি, চিন্তা শক্তি দ্বারা আমরা কি করতে পারি, কি না করতে পারি। দেখেন, মানুষের আবিষ্কৃত কম্পিউটার, কম্পিউটার কিন্তু মানুষ তৈরি করেনি, আল্লাহ তাআলা মানুষকে তৈরি তৈরি করছে এবং মানুষ কম্পিউটারকে তৈরি করছে। আমরা মানুষ যদি চাই সবকিছু তৈরি করতে পারি বা বানাতে পারি। বিশেষ করে আহ, মানে ভূখণ্ডে যেগুলো আছে, আহ, কিছু জিনিস আপনাদের দেখাবো। এই যে একটা সাইকেল দেখতে পাচ্ছেন, এই সাইকেলটা এখানে আছে। এখানে সাইকেলটা কিন্তু নো লক, ঠিক আছে, লক করা থাকে না। বেশিরভাগ ক্ষেত্রে এ ধরনের সাইকেল উন্নত কান্ট্রিতে দেখবেন বিভিন্ন জায়গায় সাইকেলগুলো থাকে। এটা একটা অ্যাপস দ্বারা তো- চ- পরিচালিত হয়, যে অ্যাপসের মাধ্যমে এই সাইকেলগুলো চলে। সাইকেলগুলো এক্সট্রা চার্জও দিতে হয় না। এটা সৌর বিদ্যুৎ সিস্টেম সাইকেল, যেটা আপনার স্বয়ংক্রিয়ভাবে সূর্যের তাপে এটা চার্জ হয়। এবং আরেকটা জিনিস কি, সাইকেলগুলো এখানে রাখছে, এখান থেকে নেওয়ার মতো কেউ নাই। দেখেন আশেপাশে যদি একটু দেখাবো আপনাদের, পুরো ফাঁকা জায়গা, আহ, এবং পুরো একটা যে জায়গা, এটা ইউনিভার্সিটির ভিতরে, এখানে প্রবেশের কোনো ই নাই, আহ, কোনো সিস্টেম নাই। আপনি আসবেন নিরিবিলি, আপনি ঘোরাফেরা করবেন, কথাবার্তা বলবেন, কোনো প্রবলেম নাই এখানে। কিন্তু আমাদের একটু আপনাদেরকে দেখাবো এই যে সাইকেলগুলা, এই জিনিসগুলা কারা তৈরি করছে। অবশ্যই অবশ্যই মানুষই তৈরি করছে, মানুষের দ্বারাই তৈরি হচ্ছে। সো মানুষ দেখেন, যে কোনো জিনিসের ক্ষেত্রে মানুষ যদি একটু ই কাটায়, একটু যদি মনে করেন মা- মাথাটাকে ঘুরায়, ব্রেনটাকে ঘুরায়, তাহলে সে কিন্তু করতে পারে। সো তারা কিন্তু এটা তৈরি করছে এবং এটা তারা নিজেদের ক্ষেত্রে ব্যবহার করতেছে এবং যে কোম্পানি এটা তৈরি করছে তারা সেটা বাজারজাত করতেছে। সো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, অবশ্যই আমরা আমাদের দেশে যারা আছি, যারা একটু সায়েন্স নিয়ে করতেছি কিংবা দেখা যাচ্ছে technology নিয়ে আমরা পড়াশোনা করতেছি, আমরা যদি চেষ্টা করি আমাদের দেশের কৃষির ক্ষেত্রে, কৃষির উন্নয়নের ক্ষেত্রে আমাদের দেশকে আমরা যদি কাজে লাগাই, আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে যেগুলো উন্নত কান্ট্রিতে ব্যবহার করা হয়, উন্নত কৃষি পদ্ধতির জন্য ব্যবহার করা হয়, আমরা সেই কৃষি পণ্যগুলা সহজলভ্য বানাতে পারি, সহজে তৈরি করতে পারি। আমরা আমাদের যে কৃষকগুলো আছে যারা কষ্ট করে এবং আমাদের জন্য আহ, ধান বলেন, সবজি বলেন, সবকিছু উৎপন্ন করে, তাদের ক্ষেত্রে তাদের একটু কষ্ট লাঘব করার জন্য আমরা এই জিনিসটা তাদের হাতে তুলে দিতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা যদি চেষ্টা করি বিভিন্ন কৃষি যন্ত্র, কৃষি পণ্য, কৃষি আহ, কৃষির সাথে জড়িত যেসব জিনিসগুলো আছে, যেগুলা কৃষকরা পেলে তারা কৃষিকে আরো উর- উন্নত দিকে নিয়ে যাবে, কৃষিক্ষেত্রে তারা আরো কর্মসংস্থান তৈরি করতে পারবে এবং কৃষিক্ষেত্রকে আমরা আন্তর্জাতিক বাজারের মাধ্যমে আমাদের দেশকে তুলে ধরতে পারবো। সেই ক্ষেত্রে আপনারা যারা আছেন, অবশ্যই আপনাদেরকে বলবো, আপনারা এই নিয়ে ভাবুন। অবশ্যই অবশ্যই দেশকে এবং দেশের মানুষকে, বাংলাদেশকে পুরো বিশ্বের দরবারে পরিচিত করতে এবং দেশের অর্থনীতিতে ভূমিকা রাখতে অবশ্যই আমরা সবাই মিলে এগিয়ে আসি। দেখবেন দশের লাঠি একের বোঝা যেন না হয়, দশের লাঠি যেন একের বোঝা না হয়, একের লাঠি যেন দশের মাথায় পড়ে, সেই সিস্টেমে আমরা যদি এগোই অবশ্যই বাংলাদেশের অর্থনীতি একদিন না একদিন ঘুরে দাঁড়াবে। আল্লাহ হাফেজ।